হাফ রেডি হয়েছে তন্নি। হাই তন্নি, হাই করো। কোথায় বেরো বেরো যাচ্ছি আমরা?
পৌঁছানোর সাড়ে দশটায় টাইম।
আচ্ছা, মানে লেট করে এগারোটা।
হ্যাঁ।
বাজে তিনটে পাঁচ, এখনো আমরা ট্রেনের অপেক্ষায়। বলো, হাই বলবো বলছিলে যে। Welcome back to my channel Bhitor O Bahire vlog to a brand new vlog. Tata নয়, হাই। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা বেরো যাব। তো এখন অফিস যাচ্ছি, ফিরে এসে আমাদের সেই রাতে ট্রেন। তো যখন রাতে মানে বেরোবো তখন বলবো কোথায় যাচ্ছি, তাই না? আর তন্নি সবে ঘুম থেকে উঠেছে, মোটামুটি প্যাকিং ওইদিকে সব, ওই যে ব্যাগ মোটামুটি প্যাকিং হয়ে গেছে, বাকিটা অফিস থেকে ফিরে। তো তন্নিরগুলো কিছু বাকি আছে এখনও, ওগুলো অফিস থেকে ফিরে হবে। তো অফিস কালকে ছুটি নিয়েছে, আজকে তো ছুটি নিই না, আজকে বোনও রেডি হয়ে গেছে, ওরও ডিউটি আছে, তো ও যাচ্ছে। তো এসে তারপর সব গোছগাছ করে বেরোবো। কোথায় যাচ্ছি তন্নি আমরা? কোথায় যাচ্ছি বলো? আজু বল, আজু অফিস। ওই ওই জিনিসগুলো নামিয়েছে, এবার আমার কোল থেকে নেমে চলে যাচ্ছে। হুম, তো চলো টাটা, দেখা হবে বিকেলবেলা অফিস থেকে ফিরে দেখা হচ্ছে। টাটা। বাই। আমরা অফিস থেকে ফিরে এই সব গোছগাছ করে এখন প্রায় নটা বাজে। এই তন্নি একটু হাফ রেডি হয়েছে। তন্নি হাই, তন্নি হাই করো। কোথায় বেরো বেরো যাচ্ছি আমরা? আর ওইদিকে পূজা রেডি হচ্ছে, বোনও রেডি হচ্ছে। তো আমরা যাচ্ছি হচ্ছে পুরুলিয়া। তো আমাদের রাতে chakradharpur express, বারোটার সময় ট্রেন। আর এদের এত বৃষ্টি হয়েছে আজকে, আমাদের নিচে পুরো জল জমে গেছে, জানি না ক্যাব পাবো কিনা, কিভাবে যাবো। সাড়ে নটায় বেরোনোর প্ল্যান আছে, তো এখনো খাওয়া দাওয়া হয়নি, মানে সব রেডি হয়ে গেছে, জাস্ট খাবো আর বেরিয়ে যাবো। পূজার এখন মেকআপ চলছে। কি হয়েছে তন্নি? তন্নি বেরো যাচ্ছে। এদিক থেকে আমরা আছি, আমি, পূজা, সুকুমার, বোন, তন্নি। ওদিক থেকে ভাই আসবে, তারপরে পিউ আসবে, ওরা পাঁশকুড়া থেকেই আসছে। তো ওদের সাথে হাওড়ায় মিট করব। কীরকম জল জমেছে এখানে দেখাচ্ছি, দাঁড়াও। যে বৃষ্টি হয় পুরো এখানে একদম জল জমে গেছে। কি করে ক্যাব বুক করব, ক্যাব কিভাবে আসবে, কিভাবে যে হাওড়া স্টেশন পৌঁছাবো কে জানে। কি গো, কি তুমি দেখবে জল দেখবে? এসি চলছে তো। আচ্ছা আচ্ছা দাঁড়াও, ও দেখবে জল, জানি না।
এই তন্নি এখন দেখছে জল, দেখেছো কত জল? ওই দেখো, দেখেছো জল? তো চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে ঝট করে বেরোতে হবে একদম বেরিয়ে কথা জানি না মানে যা পরিস্থিতি, কিভাবে যে এত ব্যাগ নিয়ে যাব, অনেক ব্যাগ হয়েছে তন্নির জন্য। আর বোন খেতে শুরু করে দিয়েছে, খেয়ে নিতে হবে এবার, খেয়ে বেরোবো। তো চলো আবার দেখা হচ্ছে। ইয়ে আমরা সবাই রেডি বেড়াতে যাওয়ার জন্য, ফাইনাল রেডি হয়ে গেছি। হ্যাঁ দুজন মিলে ঝগড়া হচ্ছে এখন। কত ব্যাগ হয়েছে, আমরা দুদিনের জন্য যাচ্ছি, মানে আজকে যাচ্ছি, শনিবার আবার রাতে ট্রেন, রবিবার।
দুটো রাতও থাকছি না কিন্তু, একটাই রাত।
হ্যাঁ তাও ব্যাগ হয়েছে এখানে, এই যে ছোট ছোট এতগুলো ব্যাগ আছে,
আমরা যাওয়া আসায় বেশি রক্ষা পাচ্ছি।
তারপরে তিনটে ব্যাগ, কত ব্যাগ। তো রেডি হয়ে গেছে।
কারণ আমি বেরাইনি এখনো, বেরাইনি, আমি বেরাবো।
নতুন জুতো কেমন পরেছো? নতুন জুতোটা দেখাও।
সর পেছনে টাই করে মেরে দেবো।
এই রেডি হয়ে গেছো যাওয়ার জন্য? নম করেছো, ঠাকুর নম করেছো, জুতো পরে নিয়েছো, আর করতে হবে না, ব্যাস ব্যাস ঠিক আছে ঠিক আছে। আবার যাচ্ছে নম করতে, নম করে নিচ্ছে গো, ব্যাস হাত তুলে নম করে না, ওখানে যেতে হবে না, হাত তুলে, হ্যাঁ ব্যাস চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হয়েছে হয়েছে বাবা, কত নম করে নিচ্ছে গো, চলো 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 চলো
চলো শোনো
চলো। ওই মনুকে আমি এরম ভাবে নিয়ে নিয়েছি, একে একে আর রাখার জায়গা পাইনি, এরম ভাবে নিয়ে নিয়েছি, ঝুলিয়ে নিয়েছি।
না গাড়ি এগো
মনুকে নিয়ে নিয়েছি, থাক ওরম থাক। মা আসছি, দিদা আসছি, আসছি মাসি, টাটা।
যাচ্ছি, টাটা টাটা মা।
হ্যাঁ
চিল করো। টাইম।
পড়েছি, এখন আমরা ক্যাবে, চলো।
হাই
হ্যাঁ পূজা, ওদের কি
হ্যাঁ
ইয়ে আমরা ঘুরতে যাচ্ছি।
এগারোটাতেই টাইম?
কিটা মানে
মানে ওদের,
ইয়ে বলো।
পৌঁছানোর সাড়ে দশটায় টাইম।
আচ্ছা মানে লেট করে এগারোটা।
হ্যাঁ
ই ফ্ল্যাশ আমার মাথাটা কেটে দিচ্ছি,
এইখানে এইখানে পূজা কি হয়েছে
মাথাটা কেটে দিচ্ছ কেন? ভালো করে করে দিচ্ছ।
তুমি বলো, আর আরেকবার বলে দাও, ইয়ে বলে দাও, ইয়ে।
হ্যাঁ বল জয় জগন্নাথ,
আমরা জগন্নাথ দর্শনে যাচ্ছি না তো, জয় জগন্নাথ।
জয় সঙ্গে।
বৃষ্টি পড়ছে বাইরে, এখন বন্ধ হয়ে গেছে বৃষ্টিটা। আর ওই যে ওইখানে বসেছে মানা, তন্নির মানা ওখানে বসেছে মানা। ও হচ্ছে পড়ে যাচ্ছিল বেরোতে গিয়ে, ড্রেনে পড়ে যাচ্ছিল, আর একটু হলে বেঁচে গেছে, পড়ে যেত তো না ধরলে,
ড্রেনে পড়েনি,
না ধরলেও যেতই।
বাড়ি থেকে বেরিয়ে ড্রেনে পড়ে যাচ্ছিল। চলো যাই, এখনো সন্তুরা ওদের হাওড়া পৌঁছাতে বোধহয় এগারোটা বেজে যাবে, না দেরি আছে, আমাদের হাতে টাইম আছে বারোটায়।
হয়নি, হয়েছে। আচ্ছা ঠিক আছে, থাকবো, এখন বেরোবে না।
তন্নির মনটা একটু একটু খারাপ খারাপ লাগছে, মা যায়নি, মায়েরও মনটা একটু একটু খারাপ খারাপ।
না বাবা আজকে বলছে, তার মানে তো জেঠিমা ঠিক।
জ্যাম, কত জ্যাম পড়ে গেছে, সে অনেকদিন আগে, অনেকদিন
কবে?
জ্যাম জ্যাম খাবি?
আগেই
জ্যাম
কত জ্যাম। আমরা টাইমলি পৌঁছালেই হলো।
মানে কি আছে? কিছু নেই, কিছু নেই।
এখন কটা বাজে?
দেখতে পাচ্ছি না কটা বাজে।
দশটা চার।
দশটা চার। পৌঁছে যাবো, জ্যাম না তাহলে সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবো।
হাই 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 করে দাও, হাই করে দাও, হাত হাত তুলে হাই করো।
সোনু আর তার পাপা টুইনিং। হ্যাঁ, তোরা দুজনে আজ টুইনিং হয়েছি।
হাই।
আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, এখন বসে আছি হাওড়া স্টেশনে আমরা। পূজাও ব্লগ শুরু করে দিয়েছে। আমার কথাটা নিশ্চয়ই শোনা যাবে না তো আওয়াজের মধ্যে।
এই তোমার একটা হাত।
ওই জন্য আমি কোনো ভয়েস দিচ্ছি না।
আর এই যে বোন এখানে বসে আছে, এখনো সন্তুরা এখনো এসে পৌঁছায়নি, তো এখনো হাতে এক ঘন্টা সময় আছে। এখন এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে, টাইম আছে। দেখি ওরা আসছে, ওরা টিকিয়াপাড়ায় আছে, পরের স্টেশনে ওরা নেমে যাবে। তন্নি ক্যা বাত হ্যায়? কটা বাজে বল? এই কটা বাজে? কটা বাজে?
একটা দুই,
ট্রেন কখন আসবে?
পরের দিন সকালে।
তন্নিকে ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ, তন্নি এখনো ঘুমায়নি। এখন বাজে প্রায় কটা বাজে? একটা বাজে। আমাদের বারোটা পাঁচের ট্রেন ছিল, একটা বাজে, এখনো অবধি ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তন্নি ঘুমোচ্ছে, মানে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, তো ঘুমোচ্ছে না এত আওয়াজ বলে। আর এখানে সবাই বসে আছে, ও এখানে বুড়ো বসে আছে, ঘুম পেয়ে গেছে। তন্নিও ঘুমাতে পারছে না। সোনুর ভোবৌটাও বসে ওয়েট করছে কখন ট্রেন আসবে।
স্টেশন ফাঁকা
কটার সময় আসবে ট্রেন?
পাঁচ।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
মেয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ, এখানে নয়। আমাদের ট্রেন রিশিডিউল হয়েছে বারোটা পাঁচ থেকে দুটো পাঁচ। আর অনেক কষ্টে তন্নি ঘুমিয়েছে, কিছুতেই ঘুমাচ্ছিল না। আর বোন আর পূজা গেছে চা আনতে, আমরা বসে চা খাবো এখন। ট্রেনে রাত জাগবে বলেছিল, সত্যি সত্যি রাত জাগা হয়ে গেল। আমরা কফি পেয়েছি, এখানে কোথাও চা পাওয়া যাচ্ছে না, আমরা এখন কফি খাচ্ছি। এই যে আমার কফি, খুব গরম, আমি একটু কফিটা ঠান্ডা হতে দিয়েছি। ভালো কফিটা। একটু বিস্কিট দিতে বললাম, কেউ আমাকে একটা বিস্কিট বের করে দিল না।
থাক, কফি খাও, শুধু কফি খেলে ঘুম কেটে যাবে।
আমার এরম অবস্থায় ঘুম এমনিও পায় না,
বুঝলে না?
একটুও ঘুম পাই না, একদম ফ্রেশ আছি। শুধু তন্নি ঘুমাচ্ছিল না বলে একটু আপসেট, একটু মানে কি বলবো, একটু ইমপেশেন্ট হয়ে গেছিলাম।
নিশ্চয়।
কফিটা খেয়ে নি, আমার কফিটা একদম ঠান্ডা জল হয়ে যাচ্ছে। এখন বাজে তিনটে পাঁচ, এখনো আমরা ট্রেনের অপেক্ষায়, সরি তিনটে কুড়ি, এখনো আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ট্রেনের কোনো নামগন্ধ নেই। যাক তাও ভালো, তন্নি ঘুমিয়ে গেছে এই আর কি।
Such a bad.
মানে সত্যি এরকমটা ভাবিনি এরকম হবে। সবাই দাঁড়িয়ে আছে, কখন ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে আধ ঘন্টা আগে, আধ ঘন্টায় মানে আধ ঘন্টা হয়ে গেছে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি, তো ট্রেন নেই।
এত বাজে সিস্টেম, এত বাজে রেলওয়ে সিস্টেম, মানে সিরিয়াসলি।
এরকম এক্সপিরিয়েন্স সত্যি আজ অব্দি হয়নি। ফাইনালি আমরা এখন ট্রেনে বসেছি। এখন ফাইনালি ট্রেন এসছে, তো সাড়ে তিনটে, এখন চারটে বাজতে দশ মিনিট বাকি আছে, এখন অবধি ট্রেন ছাড়েনি। আর এখানে সব আমাদের এখন শোয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
এতগুলো মেম্বার ওটা ওদিকে রাখ, তুই এদিকে শো।
চারটে বাজে, তন্নি তো ঘুমোচ্ছে, একদম আরামসে শুয়ে পড়েছে।
যেতে তো পারছি না।
কখন পৌঁছাবো কখন ছাড়বে কে জানে। এই সব শুয়েছে ওখানে গুলো, এখানে নিচে এইটাই পূজা, এটাই সুকুমার, ওইদিকে একটা আছে ওটাই সন্তু, এইখানে এটাই পিউ। কখন যে আমরা গিয়ে পৌঁছাবো, কালকে সাইট সিন কি হবে কে জানে। তো চলো এবার একদম, এই ট্রেন ছেড়েছে, ট্রেন ছেড়েছে, এই ট্রেন ছেড়েছে, ফাইনালি ফাইনালি ট্রেন ছেড়েছে। তো এবার একদম নেমে দেখা হবে। খুব ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড সবাই।
মি
এখন বাজে নটা পাঁচ, আমরা এখনো পুরুলিয়া ঢুকতে দশটা আর সাড়ে দশটা।
দশ সাড়ে দশ।
আর তুমি গুড মর্নিং করে দাও।
সব উঠেছে ঘুম থেকে? ও বাবা, দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না।
ফ্ল্যাশটা জ্বেলে দাও।
হ্যাঁ এই যে, ইস,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আপু যা।
পূজা কই রে? এই দেখ দেখ দেখ, উঠতে পারছে না বাবা, উঠে পড়ে দেখতে হবে তোকে, কেউ দেখতে চায়নি।
বাবা উঠে পড়ে হয়।
অত ঝুঁকতে হবে না মাম্মা, অত ঝুঁকতে হবে না।
এখন আমরা আমাদের খুব চা তেষ্টা পেয়েছি, কিন্তু এখানে কোথাও চা উঠছে না, চা উঠছে না, চা কফি কিছু উঠছে না।
আর একটু ঘুমাবে, আর একটু ঘুমাবে। হাতগুলো ঢুকি না, হাতগুলো ঢুকি না ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগবে ওরে বাবা। হুম,
আমার একদম রক
না কিন্তু এই রসগোল্লা এটা যে পান্তুগুলো যেন বড় বড় লাগছে।
বান্ধবটা ভালো হয়েছে।
এই মিষ্টি রসটা আগে চিপে নে। আমরা সকাল সকাল উঠে আর তো কিছু খেলাম না, মিষ্টি খাইয়ে দিচ্ছে।
মিষ্টি আর ভাজাভুজি খেয়েছি, একদম
না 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 না।
একটা
এই ছিঁড়ে ফেলেছে ওটাকে। আচ্ছা গো,
হাই করে দাও তো, হাই করে দাও।
কি করছো?
এখন কি সুন্দর একটা তাল গাছ দেখাবো।
বলে এই পূজা।
টাটা।
সোনা
লাগেজগুলো
ও মাটি সবুজ
তাই এলাম।
আজকে
ফাইনালি আমরা পুরুলিয়া স্টেশনে নেমেছি এগারোটার সময়, পৌনে এগারোটা, পৌনে এগারোটা আমরা পুরুলিয়া স্টেশনে নেমেছি। এবার এখানে, এখান থেকে রিসর্ট এখনো প্রায় দেড় ঘন্টা, পাঁচ ঘন্টা লেট, বাপরে। কখন রিসর্ট পৌঁছাবো, তারপর ব্রেকফাস্ট করবো, লাঞ্চ করবো, তারপর আবার ঘুরতে বেরোবো, মানে সাইট সিনে বেরোবো। এই হচ্ছে পুরুলিয়া স্টেশন, এখানে সব গাড়ি আছে ভাড়া নেওয়ার। আমাদের গাড়ি এখানেই কোথাও একটা আছে, ভাড়া গাড়ি আছে। এখানে স্টেশন থেকে নেমেই এক নম্বরের সাইডে বুক করে নেওয়া যেতে পারে, একটু নেগোশিয়েট করতে হবে। আর আমরা আগে থেকেই বুকিং করা ছিল আমাদের। এইটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা যে রিসর্টটা বুক করেছি ওখান থেকেই গাড়িটা পাঠিয়েছে। আর লাগেজগুলো বুক হচ্ছে, লাগেজ ওপরে রাখা হচ্ছে। প্রচুর গাড়ি আছে, প্রচুর। দরদাম করতে হবে এখানে এসে। এখান থেকে আমাদের রিসর্ট প্রায় দেড় ঘন্টা। এই আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা গাড়িতে উঠে গেছি। টনি কই, কোথায় লুকিয়ে গেছিস? হ্যাঁ, দেড় ঘন্টা লাগবে যেতে, তাই তো? এটা পাপা কোথায় বসেছে? সামনে।
দরজা কিরম করে নড়ছে?